লিভার ক্যান্সার নিয়ে গবেষণার জন্য মেলবোর্ন থেকে ডাক পেলেন উত্তর 24 পরগনার বসিরহাটের মেয়ে শর্মি সর্দার। অনলাইনে পরীক্ষা দিয়েছিলেন তিনি, তাতেই সাফল্য পেয়েছেন কচুয়া আমটোনা এলাকার এক কৃতি ছাত্রী। এর আগে ব্রেস্ট ক্যান্সার নিয়ে ইসরায়েলের হিব্রু বিশ্ববিদ্যালয় থেকে গবেষণা করেন উত্তর 24 পরগনার বসিরহাট 2 নম্বর ব্লকের কচুয়া গ্রাম পঞ্চায়েতের আমটোনা এলাকার বছর 27-এর যুবতী শর্মি সর্দার। তার বরাবরই ইচ্ছে ছিল গবেষণায় আলাদা কিছু করার। শর্মির দীর্ঘদিনের আশা বিশ্বের নামী প্রতিষ্ঠান মেলবোর্ন বিশ্ববিদ্যালয়ে গবেষণা করার। সেই মতো অনলাইনে পরীক্ষাও দিয়েছিলেন তিনি, আর তাতেই মিলেছে সাড়া।
ভিসাও আমি পেয়ে গেছি, তো এবার যাওয়ার উদ্দেশ্যেই রওনা হওয়ার পালা।
কবে রওনা দেবেন?
যাব আমি হয়তো এই অগস্টের 30-এ। তো সেপ্টেম্বর আমার জয়নিং ফার্স্টে। হ্যাঁ, আমার আগেও গবেষণা ছিল ক্যান্সারের উপর, ব্রেস্ট ক্যান্সারের উপরে। তো এবার আমি করতে চলেছি লিভার ক্যান্সারের উপরে গবেষণা। তো এটাই হচ্ছে আমার
আচ্ছা, বল, কি বলবেন এর থেকে, এই জন্য কি করার জন্য
জন্যই লিভার ক্যান্সারে এখন প্রচুর মানুষ আক্রান্ত দেশেও, এবং
সমগ্র
বেশিরভাগ মানুষই এই রোগে আক্রান্ত। তো আমি চাই যে আমার গবেষণাতে থেকে যেন আমি নতুন কিছু দিতে পারি মানুষের সামনে, যেটা প্রত্যেকটা মানুষের জন্য উপকৃত হয় এর থেকে।
মেয়ে হিসাবে মেয়ের দিক দিয়ে আমরা খুবই গর্বিত। মেয়ে এই বিদেশ পাড়ি দিচ্ছে, এটা যদিও একবার দিয়ে এসছে। এখানটা একদম পৃথিবীর শেষ প্রান্ত, তো আমাদের তো একটু ভয় থাকবেই। ওখানে গিয়ে পৌঁছে যত সময় না পৌঁছাবে, পৌঁছে ফোন করার পরে তারপরেই আমাদের স্বস্তি। তা।